নমস্কার, আপনারা কি কখনো এই কথাটি শুনেছেন? দ্রুততম উদ্ভাবন শুরু হয় আমার নিজের চিন্তাভাবনা বন্ধ করার মাধ্যমে। আধুনিক সমাজ উদ্ভাবনের আহ্বান জানায়, কিন্তু সত্যি বলতে আমাদের পথে বাধা সৃষ্টি করা সবচেয়ে বড় প্রাচীরটি নতুন প্রযুক্তি বা অর্থ নয়, এটি আমাদের মনে গভীরভাবে প্রথিত আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা। এই আত্মকেন্দ্রিক প্রত্যাশা কখনো কখনো আমাদেরকে সবচেয়ে সহজ এবং নিশ্চিত সমাধান প্রত্যাখ্যান করতে বাধ্য করে, যা আমাদের অগ্রগতি এবং উদ্ভাবনকে ব্যাহত করে। নামান ছিলেন অরামীয় সেনাবাহিনীর সেনাপতি, কিন্তু তিনি কুষ্ঠরোগে ভুগছিলেন। যখন তিনি তার রোগ নিরামের জন্য ইসরায়েলের ভাববাদী ইলিশার কাছে এসেছিলেন, তখন ইলিশা একজন দূতকে পাঠিয়ে একটি খুব সাধারণ সমাধান দিলেন, যাও আর যর্দন নদীতে সাতবার স্নান কর, তাহাতে তোমার শরীর পুনর্জীবিত হইবে ও তুমি শুচি হইবে। এই কথা শুনে নামান ক্ষুব্ধ হয়ে বললেন, দাঁড়াও, আমি কে? আমি অরামীয় সেনাবাহিনীর কমান্ডার। আমি এত কষ্ট করে এখানে এসেছি, আর সে আমাকে বলছে যে। নামান একজন সেনাপতি হিসেবে তার মর্যাদার উপযুক্ত একটি আড়ম্বরপূর্ণ পদ্ধতি চেয়েছিলেন, কিন্তু ইলিশা তাকে কেবল যর্দন নদীতে গিয়ে স্নান করতে বললেন। নামানের কুষ্ঠরোগ থেকে আরোগ্য লাভ করার জন্য তাকে প্রথমে নিজেকে দিয়ে পূর্ণ চিন্তাগুলো খালি করতে হয়েছিল। যখন তিনি ফিরে যাওয়ার উপক্রম করছিলেন, তখন তার দাসেরা তাকে বুদ্ধিমানের মতো পরামর্শ দিল। তাই নামান সাতবার যর্দন নদীতে নিজেকে ডুবালেন। তিনি পবিত্র হওয়ার এবং পুনরুদ্ধার হওয়ার এক আশ্চর্যজনক ফল অনুভব করলেন। তার ত্বক একটি ছোট শিশুর ত্বকের মতো হয়ে গেল। একটি সমস্যা সমাধানের জন্য আমরা প্রায়শই আমাদের আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা ত্যাগ করতে ব্যর্থ হই এবং পরিত্রাণের জন্য আমাদের নিজস্ব জটিল এবং কঠিন পদ্ধতি তৈরি করি, এই ভেবে আমাকে এত চেষ্টা করতে হবে, আমাকে এত সৎকর্ম সঞ্চয় করতে হবে, বা আমাকে এত ধর্মীয় বাধ্যবাধকতা পালন করতে হবে। তবে ঈশ্বর যে পরিত্রাণের পদ্ধতি দিয়েছেন তা আশ্চর্যজনকভাবে সহজ। এটি ধুজে পবিত্র করার পদ্ধতি। ঈশ্বর আমাদের বলেন যে আমাদের জটিল প্রচেষ্টা এবং সৎকর্মের নিজস্ব উপায় পরিত্যাগ করতে হবে। পরিবর্তে তিনি আমাদের কেবল একটি কাজ করতে বলেন, তা হল যীশু খ্রিস্ট। আমাদের সমস্ত পাপ ও ত্রুটি ধুজে ফেলার উপায় আমাদের প্রচেষ্টা বা যোগ্যতার মাধ্যমে নয়, বরং ক্রুশে ঢেলে দেওয়া যিশুর রক্তে বিশ্বাস করে এবং তা গ্রহণ করার মাধ্যমে। যীশু খ্রিস্টের ক্রুশ আমাদের যুক্তির কাছে খুব সহজ এবং মূর্খতা মনে হতে পারে। পরিত্রাণের পদ্ধতি, যা অত্যন্ত জটিল এবং মহৎ হওয়া উচিত, তা কেবল এই একজন ব্যক্তির, যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানে বিশ্বাস করা। এটি আমাদের ধর্মীয় অহংকারকে আঘাত করতে পারে, কিন্তু এটি ঈশ্বরের দেওয়া সবচেয়ে সম্পূর্ণ, সবচেয়ে সরল এবং সবচেয়ে উদ্ভাবনী সমাধান। যখন আমরা আমাদের নিজেদের শক্তিতে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করার আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা ছেড়ে দিই এবং কেবল যিশুর ক্রুশের সরল সত্যের বাধ্য হই, ঠিক যেমন নামান শিশুর ত্বকের মতো পুনরুদ্ধার হয়েছিল, আমরা অনন্ত জীবন লাভ করব এবং সম্পূর্ণ পুনরুদ্ধার অনুভব করব।